একটা গোষ্ঠী জুলাই অভ্যুত্থান হাইজ্যাক করে ক্ষমতায় বসেছে এমন মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এখন সে ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে শেখ হাসিনার মতো নতুন নতুন ফন্দি তৈরি করা হচ্ছে। রাজধানীর শ্যামলীতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। আমির খসরুর দাবি, জুলাই অভ্যুত্থানে বিএনপি সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করলেও কখনো আন্দোলনের একক দাবিদার হিসেবে নিজেদের উপস্থাপন করেনি, অথচ কেউ কেউ বিএনপির অবদান অস্বীকার করতে চায়। তিনি আরও বলেন, আন্দোলনের মালিকানা নিয়ে কথা বলতে গেলে দেশ বিভক্ত হয়ে পড়বে। পুনরাবৃত্তি করেন আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সামনে থেকে নেতৃত্ব দেওয়ার ঘটনার। দেশে গণতন্ত্র ফেরাতে আবারও গণতান্ত্রিক ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান বিএনপির এই নেতা।
মালিকেরা আসতে হবে, নির্বাচনের মাধ্যমে ম্যান্ডেট নিয়ে সংসদে যেতে হবে। সংসদ বলবে, জনগণের নির্বাচিত সংসদ সদস্যরা নির্ধারণ করবে আগামী দিনের বাংলাদেশ কোথায় যাবে।